তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
মরে গেলেও না। তোমার বাবা তোমাদের ভালো চাইতে চাইতে নিজের দিকে খেয়ালই করতে পারেননি।
আম্মা, এখন আপনিই বলুন, ডক্টর জাহিদ কি খারাপ মানুষ হতে পারে?
কি বলছিস এসব? আমি তোর কথা কিছু বুঝতে পারছি না।
প্লিজ তুমি কি আমাকে বলবে সাগর, তোমার কি হয়েছে?
আরে বাবা, আমার আবার কি হবে?
তাহলে এরকম অদ্ভুত আচরণ করছো কেন?
কেমন অদ্ভুত আচরণ করছি?
এই যে কেমন হেয়ালি করছো তুমি।
আম্মু, এখন সবকিছু আমাদের সামনে ক্লিয়ার। আর সব কিছুই হচ্ছে জোবাদ আন্টির চাল।
তারেক, প্লিজ আমাকে ক্ষমা করে দিও। আমি না জেনে না বুঝে কত বড় একটা ভুল করতে যাচ্ছিলাম। প্লিজ ক্ষমা করে দিও।
তুমি এখানে, সৃষ্টি কোথায়?
আছে হয়তো বা ওর রুমে।
হুম,
আচ্ছা, তোমার কি মনে হয় না সৃষ্টি সবকিছুই বুঝতে পারছে?
বুঝলে বুঝুক, আমি কি করব?
ওকে বললে কি সমস্যা বলো তো?
ও জানেই তো।
কিন্তু আমরা তো একেবারেই
আহ, আস্তে, শুনে ফেলবে তো। তুমি তো দেখছি একেবারে আমাকে ফাঁসিয়ে দেবে।
ফাঁসিয়ে দেব। এই কাজটা তোমার থেকে ভালো আর কে পারে বলো তো?
জেনি, তুমি এমন করে কথা বলো না, আমার মাঝে মাঝে মনে হয় তুমি আসলে আমাকে নিয়ে হ্যাপি না।
আমি অযথাই এত কিছু করছি।
কেন করছো এসব সাগর? আমার তো জীবনের কাছে আর কিচ্ছু চাওয়ার নেই।
মানুষের সবচেয়ে বড় গুণ কি জানো জেনি? মানুষের সবচেয়ে বড় গুণ হচ্ছে মানুষ কখনোই আশা ছাড়ে না। জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে সে ফাইট করে। ইয়েস, ফাইট করে।
আমি মারা গেলে আমাকে আব্বুর পাশে কবর দিও, তাকে আমার অনেক কিছু বলার আছে।
ওহ জেনি প্লিজ বাদ দাও তো এসব, এভাবে প্লিজ বলো না।
আমার খুব ভয় করছে সাগর,
জেনি, জেনি কিসের ভয় তোমার?
এভাবে হঠাৎ করে কাউকে কিছু না বলে।
আহা, শুধু শুধু এসব নিয়ে চিন্তা করছো কেন? আমি আছি না, আমি তো সবসময় তোমার পাশে থাকবো। এসব নিয়ে কিসের ভয় করছো তুমি?
সত্যি বলছো সাগর,
সত্যি বলছি।
তুমি সব সময় থাকবে আমার সাথে, আমাকে ছেড়ে চলে যাবে না তো? না?
হ্যাঁ, টিকিট আসলে আমার একটাই করা উচিত ছিল, তাহলে বুঝতে তুমি, তাই না? একটা করলে তুমি বুঝতে পারতে তোমাকে ছেড়ে আমি চলে যাবো না। তোমার টিকিট আমি অন্য কাউকে দিয়ে দিই।
রেশমা, পায়েল কোথায়?
পায়েল আম্মু ওই রুমেই আছে।
আম্মা, আসলে আমি ডক্টর জাহিদকে খবর দিয়েছি। না, আমি আসলে আম্মা পায়েলের এই কষ্ট দেখতে পাচ্ছিলাম না। অ্যান্ড I am sure আপনি সব কিছু জানার পরে আপনি নিজেই ডক্টর জাহিদের সঙ্গে দেখা করতে চাইবেন।
কোথায় ওরা? ওদেরকে ডাকো। দুজনকে পাশাপাশি দেখে আমার বুকের যন্ত্রণাটা একটু কমাই। কি হলো?
এসো।
কি ব্যাপার, ওকে আমাকে দেখে চলে গেল?
সেটা ওকেই জিজ্ঞেস করো,
বারে, তুমি এরকম বাঁকা করে উত্তর দিচ্ছ কেন?
কারণ সোজা করে কথা বলতে ইচ্ছা করছে না তাই।
অদ্ভুত ব্যাপার, খুব তো দুজন বসে একসঙ্গে আপন মনে আড্ডা মারছিল, আর আমাকে দেখে মুড একেবারে চেঞ্জ হয়ে গেল।
আমার এখন ঝগড়া করার কোনো মুড নেই।
কি ব্যাপার? আরে কি হলো? তোমরা দুজন কি পণ করেছো যে আমার সঙ্গে কথা বলবে না?
তোমার সাথে কথা বলার কি কিছু আছে?
বাহ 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 বাহ, দুজনের কথা শুরু দেখছি। আয়
অযথা বাজে বকো না।
দেখো, আমি কিন্তু বাজে বকছি না, তোমরাই আগ বাড়িয়ে চাতা করছো, বাজে করছো তোমরা।
মানে?
প্লিজ সৃষ্টি, প্লিজ। জেনি আমার স্ত্রী, ওর ভালো মন্দ দেখার দায়িত্ব আমার। তুমি কেন উপযাচক হয়ে ডক্টরকে ফোন করতে গেছো?
প্রয়োজন মনে করেছি তাই করেছি।
প্রয়োজন? কিসের প্রয়োজন?
জেনি আসলে কি হয়েছে? তুমি আমাকে জেনি সম্পর্কে যা বলেছ তা যদি সত্যি হয়, এতদিনে জেনির অবস্থা আরো খারাপ হয়ে যাওয়ার কথা।
বাহ সৃষ্টি, বেশ বলেছ তো। আমি কেন অসুস্থ হচ্ছি না সেই জন্য তুমি আমার রোগ সম্পর্কে সন্দিহান হচ্ছ, নাকি আমি কেন এখনো মরে যাচ্ছি না সেই দুশ্চিন্তায় আত্মযন্ত্রণায় ভুগছ?
ছি জেনি, চুপ করো, একদম চুপ করো তুমি। তুমি একদম বুঝতে পারছো না সাগর আমাদের দুজনকে নিয়ে গেম প্লে করছে।
What?
Yes my dear Sagar, এখন আমি আর তোমাকে এক বিন্দুও বিশ্বাস করি না।
Srishti, what do you mean?
জেনির যে রোগ হয়েছে তাতে ওর বাসায় থাকার কথা না।
কি হয়েছে আমার?
ওকে কেন তুমি হসপিটালে ভর্তি করছো না?
কেন বলছো না আমার কি হয়েছে?
জেনি কি তাহলে বিনা চিকিৎসায় ধুকে ধুকে মরবে?
তোমরা কি কেউ দয়া করে বলবে?
Jenny, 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 Jenny.
ইস, আরেকটু হলে কত বড় ভুল করে ফেলতাম। দেখছো তুমি? দেখো, পায়েল তোমার পছন্দ করা রাজপুত্রের গলায় মালা দিয়েছে। নিশ্চয়ই খুশি হয়েছ।
আম্মা, আব্বা সব কিছুই দেখছেন। আপনি দেখবেন আব্বার চোখে কত প্রশান্তি।
জাহিদ, তুমি আমাকে ক্ষমা করে দিও বাবা।
ছি ছি মা, এভাবে বলবেন না। একটা ছেলের কাছে কি তার মায়ের কোনো অপরাধ হয়? আর তাছাড়া আমার মতো এতিম ছেলের কাছে মা বাবা যে কি তা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না।
আমি জানি জাহিদ, এই যে তোমার বাবা, উনি কিন্তু এতিম ছিলেন। সারা জীবন তার সঙ্গে ঘর করে আমি এইটুকু বুঝেছি, যারা এতিম আল্লাহ তাদের বুকটা ভালোবাসা দিয়ে কানায় কানায় ভরে দেন।
আজ সৃষ্টি, তুমি কিন্তু আম্মুর ওখানে চলে গেলেই পারো। এত বড় বাড়িতে তোমার একা একা ভয় করবে না?
আমি তো জন্মের পর থেকেই একা জেনি, আর একা বলেই হয়তো বেশি মানুষের ভিড়ে মাঝে মাঝে ঘাবড়ে যাই।
তবু বলবো, একা মানুষ এত বড় বাড়ি সামলানো, মেনটেন্যান্স, বাজার সদাই করা, রান্না বাড়া করা। দেখো সৃষ্টি, তুমি চাইলে আমি একটা সাজেশন দিতে পারি। দেখো, তুমি তো চাইলে আম্মুকে বলে আবার এতিমখানায় ব্যাক করতে পারো।
ওখানকার ব্যবস্থাপনা কাজের সাথে তুমি চাইলে তো সে ব্যবস্থাটাও করে দিতে পারি। Is that clear? বলবো আমি আম্মুকে?
আমি কোথায় যাব কোথায় যাব না এটা একান্ত আমার পার্সোনাল ডিসিশন। আর তোমরা এভাবে কথা বলছো কেন, যেন তোমরা আর কখনো ফিরবেই না।
আচ্ছা সৃষ্টি, ধরো যে ওখানে যাওয়ার পর আমি মরে গেলাম, তারপর সাগরও আর দেশে ফেরত এলো না, তখন তুমি কি করবে?
আরে ধুর, এ ধরনের প্রশ্ন করছো কেন হঠাৎ?
এমনি বলো না।
আর আট দশটা সাধারণ বাঙালি মেয়ের মতো আমিও এই বিশ্বাস নিয়েই অপেক্ষা করব যে সাগর ফিরে আসবে।
তুমি এখনো সাগরকে এত বিশ্বাস করো?
না, আমি বিশ্বাস করি না। ছোটবেলা থেকে আমার ভেতরে একটা আদর্শ সৃষ্টি নামের মেয়ের প্রতিরূপ গড়ে দেয়া হয়েছে। সেই সৃষ্টি এই বিশ্বাস নিয়ে আজীবন অপেক্ষা করবে।
আর কখনো তুমি নিজেকে এতিম বলবে না। এই যে তুমি একটা মা পেলে আর কতগুলো ভাই বোন পেলে।
হুম, আমরা একটা ভাই পেলাম, তা আবার ডক্টর। ভালোই হবে, ফ্রিতে ট্রিটমেন্ট করাতে পারবো।
আহ রেশমা,
না না ভাবি, ফ্রি ট্রিটমেন্ট কিন্তু আমি করব না। প্রতি ভিজিটের জন্যে আমাকে এক কাপ চা কিন্তু খাওয়াতেই হবে।
হুম, সেটা না হয় দেব, কিন্তু আজ কিন্তু দুপুরে তোমার এখানে খেয়ে যেতে হবে, না খাইয়ে তোমাকে ছাড়ছি না আমরা।
না না ভাবি, আজ না, আমি ডিউটি ফেলে এসেছি।
না না, কোনো অজুহাত চলবে না, তোমার কাছে খেয়ে যেতেই হবে।
হ্যাঁ জাহিদ, খেয়ে যাও তুমি। গরিবের বাড়িতে দুটো ডাল ভাত ছাড়া তো আর কিছু তোমাকে খাওয়াতে পারবো না। রেশমা যাও, পায়েলকে নিয়ে রান্নাঘরে যাও।
জাহিদ চলো তোমার সঙ্গে কিছু কথা সারি। জি চলো।
ঘুমিয়ে গিয়েছিলে?
না, মাথাটা একটু ঝিমঝিম করছিল।
তুমি একদম চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। সাগর তোমার ভালো চিকিৎসার জন্য তোমাকে বিদেশে নিয়ে যাবে।
এসব বৃথা চেষ্টা করে কি লাভ বলো? আমি তো আর সুস্থ হব না।
ছি, এভাবে বলছো কেন?
আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি সৃষ্টি। না জেনে সাগরের ফেরেশতার মতো আব্বু আম্মুকে এত কষ্ট দিয়েছি। আল্লাহ আমাকে কখনো ক্ষমা করবে না, কখনোই না। ওনারা না চাইতেও ওনাদের দীর্ঘশ্বাস এসে আমার উপর পড়েছে। আমি কখনোই সুস্থ হব না, কখনোই না।
তুমি ওনাদেরকে চেনো না জেনি, তাই এভাবে কথা বলছো। সত্যি ওনারা ফেরেশতার মতো মানুষ। আম্মু তো পায়েলের কাছে এখনো তোমার খবর নেয়। তুমি সত্যি সত্যি অনেক ভাগ্যবতী জেনি।
কিন্তু আব্বু, আব্বু তো।
এর জন্য আমি তোমাকে দায়ী করি না জেনি। এই পুরো ঘটনাটার জন্য দায়ী কিন্তু সাগর।
এতদিন সাগরের সাথে এক ছাদের নিচে থেকেছি, অথচ জানো ও কি সুন্দর করে তোমার ব্যাপারটা লুকিয়ে রেখেছিল। মাঝে মাঝে আমার কি মনে হয় জানো সৃষ্টি, সাগর আব্বু আম্মু ছেলে না, নিশ্চয়ই আব্বু আম্মু ওকে অনাথ আশ্রম থেকে তুলে এনে মানুষ করেছে।
থাক ওসব কথা, বাদ দাও ওসব। এবার বলো, বিদেশ থেকে আসার সময় আমার জন্য কি নিয়ে আসবে?
তুমি কি চাও বলো?
আমি তো অনেক বড় একটা জিনিস চাইবো, পারবে দিতে?
জাহিদ, আমার মেয়েটা সবার ছোট, আদরে আদরে না মাথাটা অর্ধেক নষ্ট হয়ে গেছে। তুমি বাবা একটু দেখে শুনে রেখো কিন্তু।
আপনি চিন্তা করবেন না মা, এত রোগী দেখে শুনে রাখি, ওকেও না হয়।
আম্মা, আমি জাহিদের সঙ্গে ওদের বিয়ের ব্যাপারটা নিয়ে কথা বলেছি।
আমি কি করেছি এই সমস্ত কথা তো তুমি বলতে পারো না।
হ্যাঁ তাই তো, তুমি কি করেছো? সব তো আমি করেছি তাই না? কি অদ্ভুত প্রশ্ন করছো সাগর, তুমি কি করেছো তাই না?
আচ্ছা, তোমরা দুজনে যদি আমার সাথে এমনটা করো, আমি কি করব? আমি তখন কোথায় যাব? আর নতুন কোনো প্ল্যান করতে গেলে একটু রিল্যাক্স হয়ে ঠান্ডাভাবে প্ল্যানটা করতে হয়।
নতুন কোনো প্ল্যান? আবার কার সর্বনাশের প্ল্যান করছো শুনি?